মা বাবার সাথে দেখা করে, রূপার সাথে দেখা করে আমরা তিনজনে মিলে, সুস্মিতা, আমি, মৌসুমি, আমরা রওনা দিলাম শ্রী সারদা মঠের দিকে। এতটাই মিস্টেক, 14 বছর আগে যখন আমি বম্বেতে এসেছিলাম তখন মন খুব খারাপ ছিল এবং মেন যে মঠ কলকাতায় শ্রী সারদা মঠ, মেয়েদের মঠ, তো সেইখানে মায়েদের কাছে সবসময় বলতাম যে আমাকে কেন মা ঠাকুর বম্বেতে পাঠিয়ে দিল, এখানে আমার ব্যবসাপত্র, মা বাবা, আত্মীয় পরিজন, এখন তো আমি আর ছোটোটি নেই, আমার 40-42 বছর বয়স হয়ে গেছে, আমাকে কেন এই বয়সে বম্বেতে পাঠালো, আমি ওখানে ভাষা জানি না, ব্যবসা করতে পারবো না ভাষার না জানার দরুন, আমাকে কেন এই বয়সে, আমার মারাত্মক প্রশ্ন ছিল এবং মন শরীর দুটোই ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করলো। তখন মায়েরা আমায় বললেন, রঞ্জনা মন খারাপ করিস না, মঠ তো শুধুমাত্র কলকাতায় না, ওখানে গিয়ে তুই মায়ের প্রথম কথা মঠ পাবি, পুনাতে বড় মঠ আছে। বললাম যে আমার পক্ষে সম্ভবই হবে না বম্বে থেকে পুনা ট্রাভেল করা, কেন তখন আমি মনের দিক থেকে একেবারেই দুর্বল। তো তখন মায়েরা বললেন যে একটা কাজ কর, নিজের জায়গাতেই মায়ের মঠ তৈরি কর। তো তখন আমি বুঝিনি যে মায়ের কাজ কিভাবে আমি বম্বেতে বসে করব। তো দেখো এই 14 বছর কিন্তু আমি মা ঠাকুরের কাজই করছি। হ্যাঁ, আমি হয়তো অন্য উপায়ে বৌদ্ধ ধর্ম মাথায় রেখে করছি, কিন্তু একই তো, সেটা যত দিন গেছে তত বুঝতে পেরেছি যে মায়ের, মা ঠাকুরের, স্বামীজির সাধনার একই কথা, যে মানুষের সুখেই আমার সুখ, মানুষকে কজ অ্যান্ড এফেক্ট শেখানোটাই আমার কজ হবে। তো এইভাবে দেখতে দেখতে 14 বছর কেটে গেল এবং 14 বছর পর মা আমাকে কিন্তু এই শ্রী সারদা মঠে পুনায়, এই প্রথম এতবার পুনায় এসেছি, আমার কিন্তু আসা হয়নি। মা এবারে নির্দেশ দিলেন এখানে ঘুরে যাওয়ার। তো যখন গিয়েছি তখন আমাকে যখন জিজ্ঞাসা করছে সুস্মিতা, মৌসুমি, ওদেরকেও জিজ্ঞাসা মারা, ব্রহ্মচারিণী মায়েরা, সন্ন্যাসিনী মায়েরা, যে মা ভবতারিণীর ছবি, তো আমাকে জিজ্ঞাসা করলেন, ওদের জিজ্ঞেস করলেন যে তোমাদের দীক্ষা হয়েছে কিনা, ওদের কথা, ওদের সঙ্গে কথা বললেন, আমাকে জিজ্ঞাসা করলেন। তো আমি বললাম আমার কথা। তো আমি তখন খেয়ালই করিনি আমার মায়ের নাম কার কাছ থেকে আমার দীক্ষা হয়েছে। ওনারা যখন জিজ্ঞেস করলেন এবং আমি যখন বলছিলাম মায়ের কথা, মা শ্রদ্ধাপ্রাণা মাতাজির নাম করছিলাম, আমি খেয়ালই করিনি। তারপরে যখন আমি প্রসাদ পেলাম দুপুরে, প্রসাদ পাওয়ার পর যখন আমি এসে বসেছি আবার, তখন দেখছি আমার ঠিক মাথার ওপরেই কিন্তু মা শ্রদ্ধাপ্রাণা মাতাজির বড় ছবি। খেয়ালই করিনি, ওনার ছবির তলায় নিচে বসেই কিন্তু আমি ওনার কথা বলছিলাম। এই যে দেখো, এখানেই নিচে বসেছিলাম তখন আমি। তো এই দেখো শ্রদ্ধাপ্রাণা মাতাজির ছবি, ওনার নিচেই বসে বসে কথা বলছিলাম, কিন্তু আমি খেয়ালই করিনি আমার মাথার ওপর মায়ের এত বড় ছবি।
তো সত্যি জীবনটাই কিন্তু একটা অদৃশ্য কোনো শক্তিতে বাধা। তারপরে আমরা প্রসাদ নিতে এসছিলাম এখানে। তো সত্যি মানে মায়েদের স্নেহ, মায়েদের ভালোবাসা, মানে সাধারণ মানুষের, আমরা যারা সংসারী মানুষ, সেই সংসারী মানুষের ভালোবাসার থেকে অনেক বিয়ন্ড, মানে ওনাদের ভালোবাসা কোনো ব্যক্তির সাথে জড়িত না। তো <coughs> সরি, মারাত্মক টাটা ফাটা রোদ, তো তার মধ্যেই ওরা ওই যেখানে মায়েরা সকালবেলা যোগব্যায়াম করেন, তো সেইখানে মৌসুমি বলল চলো রঞ্জনাদি ওখানটা একটু দেখে আসি। তো আমরা সেখানে একটু গিয়েছিলাম। এখানে মায়েরা সকালবেলা প্রার্থনা, আরতি এবং যোগব্যায়াম করেন। তো সেই জায়গাটা আমরা একটুখানি দেখলাম। কে বলবে বাইরে টাটা ফাটা রোদ, ভিতরটা একেবারে শান্ত সমাহিত ঠান্ডা, একেবারে বাইরেটা টাটা ফাটা রোদ, কিন্তু ছুঁতে পারে না মায়েদের যে অস্তিত্বকে। তো মায়েরা কিন্তু সেই ঠান্ডাই। দেখো এই ফুলগুলো দেখালাম তোমাদের, এই ফুলগুলো কি ফুল জানি না, দেখতে অনেকটা রঙ্গনের মতো কিন্তু সাদা। তো মা ঠাকুরের কথা মনে পড়ছিল যে লাল জবার গাছে কিন্তু ঠাকুর সাদা জবা ফুটিয়ে দেখিয়েছিলেন। এটা হচ্ছে মেয়েদের হস্টেল, যেখানে আমাদের থাকার কথা হয়েছিল। মৌসুমি আগে থেকেই ব্যবস্থা করেছিল আমরা যাতে এখানে থাকতে পারি। কিন্তু এই যে রঙ্গন, সাদা রঙ্গন, তো জানি না এটা রঙ্গন কিনা, আমার মনে হয় এটা রঙ্গন, কেননা পাশেও কিন্তু রঙ্গন ফুল আছে এবং সেটা লাল রঙের, এটা সাদা। তো ঠাকুরের ওই কথাটা মনে পড়ছিল যে মা ঠাকুরের কাছে সব সম্ভব, এইটা সেই লাল রঙ্গন। তো যাই হোক, আমাদের সারা দিন মায়েদের সাথে কাটালাম, মায়েদের সাথে প্রচুর গল্প হলো, মায়েদের অন্ন, মায়েদের খাবার, সমস্ত খাবার মানে সমস্ত কিছু প্রসাদ নেওয়ার পর মায়েরা খুব জোর করছিলেন, ধোসা বানিয়েছেন, ধোসা খাবার জন্য, এবং কোনো এক ভক্ত আচার দিয়ে গেছেন। সেই আচার একটা অদ্ভুত তৈরি আচারের রেসিপি, কাঁচা আম, পেঁয়াজ আর গুড়। তো সেই নিয়ে খানিকক্ষণ আমাদের গল্প হলো যে পেঁয়াজ, বলছেন হ্যাঁ অসম্ভব সুন্দর। তো আমি আর সুস্মিতা স্পেশালি বারণ করছিলাম যে মা অ্যাসিড হবে, এতটা জার্নি কর, বলে কিচ্ছু হবে না, খা, কিচ্ছু হবে না, গরম গরম ধোসা, ওই আচার আর কি একটা দিল পড়ি নাকি, তার মধ্যে ঘি দিয়ে। তো সেই সারাদিন মায়েদের সাথে কাটিয়ে আমরা যখন রওনা দিলাম, তখন কিন্তু মনের মধ্যে সেই মাদের কথাই বারবার, মানে ওনারা হচ্ছেন ইটার্নাল, প্রত্যেক জন্মে প্রত্যেক সময় ওনারা কিন্তু আমাদের সাথে, ওনাদের অস্তিত্ব আমাদের সাথে থাকে করে আমরা কিন্তু এবার রওনা দিলাম বম্বের উদ্দেশ্যে।